আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন করে ভিডিও নিয়ে আসলাম। এটা হলো গতকালকের জুমার দিনে সকাল থেকে সারাদিন ভিডিওটা করছি আমি। যা যা খাইছি, যা যা সকাল থেকে করছি জুমার দিন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা রুটি ভাজতেছি আর ডিম ভাজছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ঝাল করে আর হালকা তেল দিয়ে পরোটা ভাজতেছি। আর এই রুটিটা কাঁচা আটার রুটি। এই কাঁচা আটার রুটিটা একটু তেল দিলে দেখা যায় কি একটু নরম হয়, সফট খাওয়া যায়, ভালো লাগে। আর আসলে একা থাকি তো ভাজি টাজি করতে ভালো লাগে না। আর এই ডিম ভাজা দিয়েই পরোটাটা খাবো আর লাল চা করব ইনশাল্লাহ। আর সেমাই রান্না করতেছি, সেমাইটা ভালো করে ভেজে নিব। আর গত শুক্রবার, গতকালকে তো জুমাবার গেছে, তার আগের শুক্রবারে আমি দুধ, আসলে আমাদের রোজের দুধ আছে তো দেখা যায় এক হাফ কেজি করে দুধ খাওয়া হয় না। তো এই দুধটা জমাইতে জমাইতে দেখা যায় 2 লিটার দুধ হয়ে গেছে গতকালকে জুমার দিন। তো এটা দেওয়ার সেমাই রান্না করব। আর এই সেমাইটা আসলে আর একটু ভেজে রান্না করলে সেমাইটা খেতে ভালো লাগে, আর কাঁচা দিলে দুধের সাথে আঠালো হয়ে যায়, সেমাইয়ের সাথে সেমাই লেগে যায়। আর ভাইজা দিলে দেখা যায় কি সেমাইটা আর লাগে না। তো রান্না করলে ভালো লাগে খেতে, আর অন্যরকম একটা স্মেল আসে, ভালো লাগে। তো রান্না হয়ে গেছে। আর এই সেমাইটা আমার দেবরের বন্ধুরা অনেক পছন্দ করতো, বিশেষ করে ঈদের মধ্যে যখন আমি সেমাইটা রান্না করতাম, তখন আমার ছোটো দেবরে যখন দেশে ছিল তখন ওর বন্ধুদের নিয়ে আসতো বাসায় নামাজের পরে। তো সেমাই খেত আর 20 টাকা করে সবার হাতে সেলামি দিয়ে দিতাম। তো আসলে সেমাই রান্না করলে ওই দিনগুলোর কথা মনে পড়ে, পিছনের দিনগুলা। আর আসলে পিছনের কথা যে ভুলে যায় আসলে সে বেঈমান। কিন্তু ইনশাল্লাহ আশা করি যে পিছনের দিনের কথাগুলো যেন আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে, যেন না ভোলায় মন থেকে, সবসময় যেন আল্লাহ মনে রাখায়। আর মিমের বান্ধবীরা সবাই বাহিরে খাওয়া দাওয়া করে আসছে, ওরা এক বান্ধবীর জন্মদিন ছিল। তো আজকে আমি ডিমের বিরিয়ানি রান্না করব। আমার হাজব্যান্ড জিজ্ঞেস করতেছে কি রান্না করবো আজকে, তো আমি বলতেছি আজকে ডিমের বিরিয়ানি রান্না করব। তো বলে ডিমের বিরিয়ানি আবার কিভাবে রান্না করে? তো এই রেসিপিটা আমার হাজব্যান্ডের জন্য, অবশ্যই দেখবে, সে দেখে বুঝতে পারবে আমি ডিমের বিরিয়ানিটা কীভাবে রান্না করছি। তো ডিমের বিরিয়ানি খাওয়াটাও আলহামদুলিল্লাহ ভালো। যে অবস্থা দেশের চলতেছে, জিনিসপত্রের যে দাম মানুষের নাগালের বাইরে সব চলে যাইতেছে। যে ডিম আমরা খাইতাম 90 টাকা ডর্জন, 110 টাকা ডর্জন, আর সেই ডিম হয়ে গেছে 150 টাকা, 160 টাকা ডর্জন। দেখা যায় 30টা ডিম কিনতে গেলে আমাদের গনতে হয় 350 টাকা। আর পোলট্রি মুরগি, যে মুরগিগুলো আমরা আগে খেতাম না সমস্যার জন্য, সেই পোলট্রি মুরগি এখন হয়ে গেছে 250 টাকা কেজি। আসলে যাদের টাকা আছে ব্যয়বহুল তাদের কোনো টেনশন নাই, তারা খাবারের চিন্তাও করার কোনো সমস্যা নাই। কিন্তু আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারের মানুষ আর যারা আমাদের থেকে একটু নিম্ন আছে, গরিব আছে, তারা দেখা যায় যে আসলে তাদের কষ্ট অনেক। আমি নিজেই যখন রান্না করে, যখন বাজারে যাই, সব কিছু কিনতে গেলে যখন হিমশিম খাই, আমি চিন্তা করি যে আমি যেহেতু হিমশিম খাইতেছি, তাহলে আমার নিচে যারা আছে, যাক তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে কুদরতি, আল্লাহ সবাইকে বাঁচিয়ে রাখছে। না হলে আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, যে যে ভয়াবহ সমস্যাগুলা গেছে বিগত যে কয়দিন, যে কয় বছর ধরে, আসলে এই সমস্যাগুলো যাওয়ার পরেও তারপরেও মানুষ যে বেঁচে আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকুর আলহামদুলিল্লাহ। তো যে জিনিসপত্রের দাম, তেল আর কি কোনো কিছুর দাম কমতেছে না, সব কিছুর দাম দিন দিন বাড়তেই আছে। আর সবার কাছ থেকে আর কি জিনিসপত্র যে পরিমাণ বাড়তেছে, এরকম কিন্তু ইনকাম মানুষের হচ্ছে না। হ্যাঁ, দেখা যায় যে বাজারে হ্যাঁ পকেটে যে টাকা নেওয়া হয়, ব্যাগে আমরা যে টাকা নেই, টাকার বাজেট ফেল হয়ে যায়। দেখা যায় সেই টাকা বাজার করে আমরা চলে আসতে পারি না বাসাতে, আরও সমস্যা হয়। তো দেখা যায় যা যেখানে আমরা বেশি করতাম সেখানে একটু কম করে করে তারপরে ম্যানেজ করে চলে আসে, কিছু করার নাই। তো আলহামদুলিল্লাহ কথা বলতে বলতে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, ডিমের বিরিয়ানি। ইনশাল্লাহ অবশ্যই আমার হাজব্যান্ড দেখবে যে আমি কীভাবে বিরিয়ানিটা রান্না করছি, আর জিজ্ঞেস করবে দিনের মধ্যে 10 বার যে কি রান্না করছি, কি করছি, কি খাইতেছি। তো এটা তার একটা রুটিন, প্রতিদিন 10 বার জিজ্ঞেস করা। তো ডিম বিরিয়ানির সাথে দেশীয় সালাদ করছি, সালাদটা খুব মজা ছিল। আর বিরিয়ানিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর মিমের বান্ধবীকে জিজ্ঞেস করলাম তোমরা কি বিরিয়ানি খাবা? পরে বলে হ্যাঁ আন্টি, আপনার হাতের বিরিয়ানি তো মিস করা যাবে না। ওরা ছুচা, অনেক ছুচা, ওরা চায়া চায়া খায়, ওরা খুব খাদু। আর আমি কই কি ঠিক আছে তো খাও। তারপর আমি চারজনের এক প্লেটে দিচ্ছি, চারজনে এক প্লেটে খাইতেছে। ওরা কিন্তু পেট চুক্তি খাইয়ে আসছে গরিষার থেকে, বোনা খিচুড়ি গরুর গোস্ত দিয়ে, তারপর আমার হাতের বিরিয়ানি খাওয়া লাগবে। যাক আলহামদুলিল্লাহ মজা করলাম বাচ্চাদের সাথে। বাচ্চারা যে খাইছে এটাই আমার কাছে অনেক বড়, কারণ বাচ্চারা আমার খাবারটা যে আদর করে ভালোবেসে খাইছে এটাই আমার কাছে অনেক শান্তি। তো আমার মেয়ের শ্বশুরবাড়ির থেকে অনেক সবজি আনছে, লাউ, সিম, তারপরে লাউ শাক, তো ওইগুলা রান্না করব। তো আজকে লাউ নিরামিষের মতন রান্না করব, আজকে ডিম দিব না, খালি রান্না করব আর ভাত আর লাউ শাক ভাজি করব। তো এটা আসলে রসুন দিয়ে আমি এটা বাগার দিচ্ছি। আর লাউ শাকটা আমি একবারেই বাগার দিয়ে বসায় দেই। দেখা যায় যে একটু শাক তো সিদ্ধ করি না, আর বেশিরভাগই শাকটা আমি সিদ্ধ করি না, আমার মন মতন আমি আর কি রান্না করি। আমার কোনো রান্নার কোনো মাপ ঝোপ নাই যে আমার এইভাবে করতে হবে, এইভাবে করতে হবে, এই জিনিসটা ছাড়া এটা হবে না, ওই জিনিসটা ছাড়া এটা হবে না, এমন কিছু না। যখন যেটা আমার হাতের কাছে থাকবে সেটা দিয়ে আমি রান্না কমপ্লিট করি। আল্লাহর রহমতে আমার কাছে কোনো সমস্যা হয় না। আর খাবার দাবারও দেখা যায় যে কোনো অসুবিধা হয় না যে এটা না সেটা। তো আলহামদুলিল্লাহ কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলছি। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমার চোখে দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।